ও নারী, তুমি নাকি দুর্গা কালী, তুমি নাকি দুর্গা কালী, তাই মিনতি তোমায় করি। তুমি নাকি দুর্গা কালী, তাই মিনতি তোমায় করি। ধরো তোমার রুদ্র রূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। এবার ধরো তোমার রুদ্র রূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। ও নারী, তোমার পেটে জন্ম নিয়ে, তোমার পেটে জন্ম নিয়ে তোমাকে যে হরণ করে, তোমার পেটে জন্ম নিয়ে তোমাকে যে হরণ করে, চাই না এমন কাপুরুষ, মানুষ নামের এরা অমানুষ। ওরে চাই না এমন কাপুরুষ, মানুষ নামের এরা অমানুষ। ও নারী, প্রমীলা জবা মাম্পি ডলি, প্রমীলা জবা মাম্পি ডলি, পায়নি বিচার যায়নি ভুলি। প্রমীলা জবা মাম্পি ডলি, পায়নি বিচার যায়নি ভুলি। মৌমিতাকে হারালাম, আইন কানুন আর ধর্ষকের গোলাম। ডাক্তার মৌমিতাকে হারালাম, আইন কানুন আজ ধর্ষকের গোলাম। ও নারী, তুমি নাকি দুর্গা কালী, তুমি নাকি দুর্গা কালী, তাই মিনতি তোমায় করি। তুমি নাকি দুর্গা কালী, তাই মিনতি তোমায় করি। ধরো তোমার রুদ্র রূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। এবার ধরো তোমার রুদ্র রূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। এবার ধরো তোমার রুদ্র রূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। নমস্কার। জবা, প্রমীলা, মাম্পি, ডলি, মৌমিতা, আর কত মোমবাতি জ্বালাবেন? আইন যেন ধর্ষকরা কিনে রেখে দিয়েছে। আইন খুবই কষ্টকর, বেদনাদায়ক। আমরা কোথায় আছি? সভ্য সমাজ বলে গর্ব করি।
একটা অনুরোধ আপনাদের সকলের কাছে, ধর্ষণ মামলায় ধর্ষকের পক্ষ হয়ে যে উকিলরা কেস লড়বে তাদেরকে সামাজিকভাবে বয়কট করুন, পুরোপুরি বয়কট করুন তাদেরকে, যেন ভবিষ্যতে ন্যায় বিচারের আশা করা যায়।